একটু দেখি পাটা। ঠিক আছে, এবার চলে এসো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো ঝটপট করে লাইভটা জয়েন করো। আজকে এলাম রাত্রিবেলা, এখন 8:30 মতন বাজতে যায়। তো দুপুরবেলা করেই লাইভে আসি, কিন্তু আজকে রাতে এলাম, যেহেতু আজকে দুপুরবেলা আসা হয়নি, আমি ঘুমিয়ে পড়েছিলাম আজকে, তার জন্য। তো যারা যারা দেখছো প্লিজ তাড়াতাড়ি চলে এসো, লাইভটা জয়েন করো। তোমরা যারা যারা লাইভটা দেখছো বন্ধুরা এসে একটা প্লিজ কমেন্ট করো। হয়তো লাইভটা দেখছো কিন্তু কোনো কমেন্ট করছে না, প্লিজ একটা কমেন্ট করো, হাই হ্যালো কিছু লেখো। ট্রাইপডে ফোনটা সেট করেছে তো, তাই একটু ট্রাইপডটা আমার একটু ঢল ঢলে টাইপের হয়ে গেছে, ঢিলা। চলে এসো বন্ধুরা, চলে এসো, যারা যারা লাইভটা দেখছো লাইভটা জয়েন করো please. Hi, hello Monu, hi hi hello, কেমন আছো বলো, কেমন আছো সবাই বলো। আর কমেন্ট করার সাথে সাথে প্লিজ একটা লাইকও করে দিও অবশ্যই।
কেমন আছো সবাই? আর তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে বলো। আমাদের এদিকে কিন্তু একদম ঠান্ডা পড়েনি। হঠাৎ করেই মানে রাত্রিবেলা এলাম লাইভে। আমি তো দুপুরবেলা করেই লাইভে আসি, তোমরা জানো অনেকেই যারা আমার লাইভ দেখো। তো আজকে রাত্রিবেলা এলাম, এখন 8:30 মতন বাজে। আর পরশু দিনকে এসেছিলাম আর আজকে এলাম। দুপুরবেলা আসা হয়নি যেহেতু, তাই আর কি। দেখি দেখি বাবা, হাত দিও না। এখানটা বসো, দাঁড়াও ফোনটা রাখি। তো আমার মেয়েও বলছে এখন আসবে আমার সাথে, ও থাকে আমার সাথে। এখানে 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 বসো, এখানে। তো টিভি দেখছিল, এখন আমার কাছে বসবে। তো কেমন আছো বলো সবাই? আর তোমাদের দিকে কেমন ঠান্ডা ঠান্ডা পড়েছে জানাও একটুখানি। আমাদের দিকে ঠান্ডা মানে হালকা, জানো তো। আর জানলা খুলে রাখলে আর কি ঠান্ডা লাগে। আমি জানলা টাল্লা বন্ধ আছে এখন, জানলা দরজা দিয়ে দিলে পুরো ঘরে গরম। সাইলেন্স কর টিভি। তো তোমরা যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও প্লিজ। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা আমার লাইভে নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করো। কমেন্ট করতে থাকো বন্ধুরা। আমি সন্ধ্যেবেলা শর্টস ভিডিও ছেড়েছিলাম, তোমরা দেখো শর্টসগুলো আর কমেন্ট করে বলো শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও।
কি হলো বন্ধুরা, তোমরা চুপ হয়ে গেলে কেন? সবাই কমেন্ট করতে থাকো। এখন আবার গরম লাগছে। আর এই যে মাম্মাম পড়ে এলো খানিকক্ষণ আগে। চলে এসো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো ঝটপট করে জয়েন করো। যারা আমার লাইভে নতুন, চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও। নিচে বসবো, পায়ে লাগছে। কি হলো বন্ধুরা, খানিকক্ষণ মানে কমেন্টগুলো কি দেখতে পাচ্ছি না নাকি বুঝতে পারছি না? তোমরা কমেন্ট করতে থাকো। হ্যাঁ, কমেন্টগুলো স্টপ হয়ে গেল। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করতে থাকো। কেমন আছো সবাই জানাও। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। যারা লাইভে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা চলে এসো, চলে এসো, লাইভটা জয়েন করো, কমেন্ট করো। কমেন্টটা এখানে আর দেখাচ্ছে না, আমি মানে শো করছে না কমেন্টটা আর এখানে। কমেন্ট করতে থাকো বন্ধুরা। আর আমার খুব ভালো লাগলো যে তোমরা এতজন এসেছো আমার লাইভে, ভীষণ ভালো লাগছে সত্যি।
तुम लड़कियों ने मास्टरपीस तैयार किया है, मजे करो।
আর আমি তাহলে এবার থেকে রাত্রিবেলা করেই লাইভে আসবো, ঠিক আছে? তোমরা জানাও তো একটুখানি যে রাত্রিবেলা এলে ভালো হয়, মানে এরকম টাইমে, নাকি দুপুরবেলা এলে ভালো হয়, তাহলে আমি সেরকম বুঝেই আসবো। তোমরা একটু জানাও হ্যাঁ যে কখন লাইভে এলে ভালো হয়।
अमीना की बारी। शेफ ने अमीना के लिए चॉकलेट का इस्तेमाल किया। और अभी ब्लेंडर में डालो, थोड़ा दूध मिलाओ।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করতে থাকো।
बहुत बढ़िया, भेज दो इसे। टॉक्सिक वेस्ट कैंडी तुम्हारे लिए। और इस जादुई हैट के चलते हमें ब्लेंडर की जरूरत नहीं। सब एक से बढ़कर एक बदतर खाने की चीजें बनाने के लिए। फोकस फोकस फोकस, हो गया। टॉक्सिक टॉक्सिसिटी के नींबू मिलने के लिए तैयार बेबी। याहू! क्या उसे भेजने के लिए तैयार है? हाँ बिल्कुल। कितना खट्टा। ओह, और अब आखिरी काम, दुगनी नींबू सजावट या तिगुनी हेली को मजा नहीं आने वाला।
কি করো? এই যে বসে আছি গো, এই যে তোমাদের সাথে গল্প করছি, লাইভ শুরু করলাম। কেমন আছো বলো সবাই?
बिंगो! एक फ्लेवर कैंडी सिरिंज और
যারা আমার লাইভে নতুন প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একটা, তাহলে আমার সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। আচ্ছা ভালো আছো, ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি দুপুরবেলা করেই লাইভে আসি, আজকে এরকম রাত্রেবেলা এলাম। তো কোন টাইমে লাইভে এলে তোমাদের ভালো হয়, মানে তোমরা অ্যাক্টিভ থাকতে পারবে লাইভে, একটুখানি জানাও যে দুপুরবেলা এলে ভালো হয় না এরকম টাইমে এলে ভালো হয়।
अरे वाह!
Candy spray. तुमने कभी इतना जबरदस्त फ्लेवर नहीं चखा होगा।
আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা।
क्या यार, रीना तुम किस्मत वाली हो। चलो चख के देखो। स्प्राइट्स, ओह ये तुम्हारी बारी है, चखो इसे। ओह, ये तो bomb.com है, मजा आ गया। नहीं और नहीं, अरे यार। रीना, क्या हेली थोड़े ले सकती है? रीना, वो अपनी ट्रीट के साथ व्यस्त है। नहीं, बिल्कुल नहीं। तुम मजाक कर रही हो?
আর তোমরা একটু ব্যাকগ্রাউন্ডে সাউন্ড পাচ্ছ, কারণ মেয়ে টিভি দেখছে, টিভি চলছে, সাউন্ড আসতেই করা।
बदल दो। रीना से
আমার কথা শুনতে পাচ্ছ তো ঠিকঠাক?
ये आई मिस ब्लू। क्या किया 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 कीजिए। चैन पड़ गया। क्या लग रही है?
তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, লাইভটা দেখছো জানাও কমেন্ট করে, তোমরা কে কোথা থেকে দেখছো। এদিকে ফোনে চার্জ নেই দেখাচ্ছে, ব্যাটারি লো। দেখি যখনই আমি লাইভে আসি তখনই ফোনের চার্জ কীভাবে ঝটপট শেষ হয়ে যায়, কেন কি জানি। চলে এসো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো ঝটপট জয়েন করো। ফোনের চার্জ শেষ, বেশিক্ষণ তোমাদের সাথে কথা বলতে পারবো না। ফোনটা আমি লাইভটা শেষ করব, কালকে অবশ্যই আসবো, অনেকটা সময় নিয়ে আসবো, আর ফোনে ফুল চার্জ দিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
কিষানকে গিরগিটি বলে,
নড়ছে আমার ফোনটা গো।
এই সততা আর প্রাকৃতিক লাল টমেটো দিয়ে তৈরি किसान टोमेटो केचप।
ফোনে চার্জ দেখি কত পার্সেন্ট, 17% চার্জ আছে। চলে এসো বন্ধুরা, ঝটপট করে লাইভটা জয়েন করো। যারা যারা লাইভটা দেখছো, আমার লাইভে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তামিম ইসলাম, তো তোমার তো একটাই কমেন্ট দেখাচ্ছে, কমেন্ট করো, কমেন্ট করতে থাকো। কমেন্ট করো বন্ধুরা। কি হলো বন্ধুরা, তোমরা কোথায় গেলে? চলে এসো। চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। যারা যারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো, লাইভটা জয়েন করো। আমি বেশিক্ষণ না, এক্ষুনি লাইভটা শেষ করব, কারণ আমার ফোনে চার্জ নেই, ফোন সুইচ অফ হয়ে যাবে। চার্জ শেষ হয়ে যাচ্ছে।
তো চলো বন্ধুরা, আমি লাইভটা এখন শেষ করি, কারণ ফোনে চার্জ নেই বললামই। আর কালকে অবশ্যই আসবো রাত্রিবেলা 8টার সময় লাইভে। তোমরা কিন্তু অবশ্যই আমার লাইভে এসো, কমেন্ট করো, লাইভটা জয়েন করো, ঠিক আছে? আর আজকের মতন তাহলে সবাইকে টাটা, গুড নাইট। লাইভটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবারও আসবো রাত্রি 8টার সময়, তোমরা কিন্তু অবশ্যই এসো। সবার সাথে অনেক গল্প হবে। সবাইকে টাটা।
Bye bye.